Hello friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যা হলো তেলে ভাজা বিস্কুট বা ঠেকুয়া, যার যেরকম নাম সেই নামে ডাকতে পারেন। লাল লাল করে এখানে আমার ভাজা হয়ে গেছে। কিভাবে ভাজলাম আপনারা রেসিপিটা লক্ষ্য করতে থাকুন। আমি এখানে মাঝারি সাইজের বাটিতে দু বাটি আটা নিয়েছি, তার সঙ্গে নিলাম এখানে হাফ বাটি সুজি, তার উপরে দিলাম এক চামচের মতো পানমৌরি। পানমৌরিটা দিলে গন্ধটা খুব ভালো আসে। তারপর দিলাম হাফ চামচ লবণ, দু চামচ নারকেল গুঁড়ো, এক চামচ চিনি, দু চামচ ঘি। সব রকমের উপকরণগুলো ভালো করে আমি এখানে মিক্সড করে নিব। তারপরে দিলাম এক চামচের মতো সাদা তেল। সব কিছু দিয়ে হাতে ভালো করে আমি মিশিয়ে নিব। এইভাবে আমার ময়মটা রেডি হয়ে গেছে। তারপর অল্প অল্প করে তেল দিয়ে ডোটা মাখিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে ডোটা মাখাচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচে দেখবেন। এইভাবে আমার ডোটা রেডি হয়ে গেল। ডোটাকে দশ থেকে পনেরো মিনিট আমি রেস্টে রাখবো। রেস্টে রাখার সময় এখানে আমি ভালো করে তেল ব্রাশ করে নিব। এখানে আমি সাদা তেল দিয়ে ব্রাশ করে নিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে দেব। দশ মিনিট পর এসে আমি এখানে চাকতি বেলুন নিব না, হাতের সাহায্যে প্রেস করে করে একটা চামচের সাহায্যে দাগ কেটে নিব। এটা ভাজলে এই দাগটা পুরো বোঝা যায়, দেখতেও ভালো লাগে। তারপর আমি একটা গ্যাসে হাই ফ্লেমে কড়াইটা গরম করে নিয়ে তারপরে মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে করে এইভাবে ভেজে নিব।
আস্তে আস্তে করে ভাজতে হবে, নাহলে ভেঙে যাবে। এক সাইড হয়ে যাওয়ার পর অপর সাইড ভালো করে উল্টিয়ে দেখুন বন্ধুরা, আমি যেভাবে ভাজছি আপনারাও লক্ষ্য করবেন, ওইভাবে ভাজার চেষ্টা করবেন। আমার একসঙ্গে এখানে ভাজা হবে না, প্রথমটা ভাজিয়ে আপনাদের সামনে দেখালাম। এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। তারপর একটা একটা করে আমি কড়াই থেকে তুলে নিব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি, নমস্কার। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।